Saiful Online English. Recharge your brain.
My dear young learner, how are you? I hope that you are nice. By the mercy of Allah, I am also fine. Today I am going to teach you need. নিডের ব্যবহার সম্বন্ধে তোমার জানতে হবে। তুমি যদি স্পোকেন ভালোভাবে করতে চাও, ভালো ইংরেজি শিখতে চাও, তাহলে নিডের ব্যবহার তোমাকে অবশ্যই ভালো করে জানতে হবে। নিড দ্বারা আমরা দৈনন্দিন জীবনে অনেক কথা বলে থাকি, সেই সম্বন্ধে আজকে তোমার বিস্তারিত আলোচনা করব। তাহলে নিড আমরা মেইন ভার্ব হিসেবে বসে, আবার সাহায্যকারী ভার্ব হিসেবে বসতে পারে। মেইন ভার্ব, সাহায্যকারী ভার্ব। আমরা মেইন ভার্ব হিসেবে নিয়ে আজকে নিডের ব্যবহার আলোচনা করব। নিড অর্থ কি? প্রয়োজন। নিড অর্থ প্রয়োজন। যেন আমার কোনো কিছু করা প্রয়োজন, তখন সাবজেক্টের পরে কারো কোনো কিছু করার প্রয়োজন, তবে স্ট্রাকচার হবে subject plus subject plus need, need to plus verb one, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে, বেস ফর্ম হবে। Subject plus need to, need to ভার্বের ওয়ান, ভার্ব ওয়ান, ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। যে কোনো কাজ করা প্রয়োজন বা কোনো কিছু করার প্রয়োজন, তখন সাবজেক্টের পরে নিড টু ভার্বের ওয়ান, মানে কর্তার কোনো কিছু করার প্রয়োজন। এই ক্ষেত্রে আমরা কি বসাবো? নিড ব্যবহার করব। নিডের পরে টু ব্যবহার করব। যেমন আমার সেখানে যাওয়া উচিত। আমার ইংরেজি কি? মাই। কিন্তু এখানে মাই হবে না, আই হবে, কারণ মাই কোনোদিন সাবজেক্ট হয় না। তাহলে আমার সেখানে যাওয়ার প্রয়োজন, I need I need to I need to go there. I need to go there. আমার সেখানে যাওয়ার প্রয়োজন। তার সেখানে তার এখানে আসা প্রয়োজন, তার আসা প্রয়োজন। তাহলে he needs to he needs to come. He needs to come here. তার এখানে আসার প্রয়োজন। এখানে নিডের পরে থার্ড পারসন সিঙ্গেল নাম্বার, এই কারণে নিডের সাথে কি যোগ হলো? এস যোগ হলো।
তাহলে কারো কোনো কিছু করা প্রয়োজন, ওই ক্ষেত্রে আমরা নিডের পরে টু বসি। যেমন আমার পড়াশোনা করা উচিত, I need to study, I need to study. আমার খেলা উচিত, I need to play. তাহলে কোনো কিছু করা উচিত, ওই ক্ষেত্রে আমরা কি বসবো? নিডের পরে টু বসবো। যদি বলা হয় কোনো কিছুর প্রয়োজন হয়, কোনো জিনিসের প্রয়োজন হয়, তখন নিডের পরে টু বসবে না। যেমন আমার একটি বই প্রয়োজন, আমার একটি বইয়ের প্রয়োজন, I need I need a book, I need a book. তাহলে কোনো কিছু করা প্রয়োজন, নিডের পরে টু বসে, কিন্তু জিনিসের প্রয়োজন হলে টু প্রকাশ পাবে না। নিডের পরে তুমি কি নাউনটা বসাই দিতে হয়, যে জিনিসটার প্রয়োজন। আমার একটি বইয়ের প্রয়োজন, I need to I need a book, I need a book. আমার একটি বইয়ের প্রয়োজন। কি বলে তার একটি কলমের প্রয়োজন, he need he needs he needs a pen, he needs a pen. তাহলে যখন কোনো জিনিসের প্রয়োজন হবে তখন নিডের পর ওই জিনিসটা বসাই দিতে হবে, তখন আর টু এর প্রয়োজন নেই। তাহলে আমরা বুঝলাম যে নিডের পরে টু বসে যখন কোনো কিছু করার প্রয়োজন। আবার প্রয়োজন যদি জিনিস বোঝায় তাহলে নিডের পরে টু প্রকাশ পাবে না। আবার যদি বলা কোনো কিছু করার প্রয়োজন ছিল বা কোনো কিছু হওয়ার প্রয়োজন ছিল, তখন সাবজেক্টের পরে নিড, সাবজেক্টের পরে নিড have বসবে। কি বসবে? Need have, need have plus ভার্বের থার্ড ফর্ম হবে। নিড have plus ভার্বের থার্ড ফর্ম হবে, মানে পাস্ট পার্টিসিপল হবে হবে যখন বলা হবে কারো কোনো কিছু করার প্রয়োজন ছিল বা কোনো কিছু হওয়ার প্রয়োজন ছিল, তাহলে সাবজেক্ট পরে নিড have, পরে ভার্বের কি হবে? প্রয়োজন ছিল, ভার্বের থার্ড ফর্ম মানে পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। যেমন তার শিক্ষক হওয়া উচিত ছিল, কোনো কিছু প্রয়োজন ছিল, তার শিক্ষক হওয়া প্রয়োজন ছিল, উচিত না, তার শিক্ষক হওয়া প্রয়োজন ছিল, তাহলে he need he need he need তার শিক্ষক হওয়া প্রয়োজন ছিল, he need have he need have become he need have become a teacher, he need have become a teacher, he need have become a teacher. তার শিক্ষক হওয়া প্রয়োজন ছিল, তাহলে নিড have তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল মানে থার্ড ফর্ম হবে। বিকাম মানে হওয়া, বিকাম বিকেম বিকাম।
তাহলে কোনো কিছু করার প্রয়োজন ছিল, তখন আমরা কি বসবে? নিড have. কোনো কিছু হওয়া প্রয়োজন ছিল, নিডের পরে হ্যাভ, ভার্বের থার্ড ফর্ম। যেমন তার আমাকে ডাকা প্রয়োজন ছিল, তার প্রয়োজন ছিল he need he need he need have he need have ডাকার প্রয়োজন ছিল he need have called he need have called me he need have called me. তার প্রয়োজন ছিল আমাকে ডাকা, তার প্রয়োজন ছিল, অর্থাৎ কোনো কিছু করার প্রয়োজন ছিল, তখন সাবজেক্টের পরে কি বসবে? নিড have, ভার্বের কি থার্ড ফর্ম বসবে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা নিডের ব্যবহারটি অবশ্যই বুঝতে পেরেছিলে। তাহলে নিডের ব্যবহার আমরা পুরোপুরি শিখে আমাদের স্পোকেনকে আমরা কি আরও ডেভেলপ করবে। No more today, see you again ইনশাল্লাহ।